আটা সবার ঘরেই থাকে। যদি আপনার ঘরে আটা থাকে তাহলে 1 কাপ 1.5 কাপ আটা দিয়ে এত মজার একটি নাস্তা বিকেলে আপনি তৈরি করে নিজেও খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন, চায়ের আড্ডায় জমে যাবে। অনেক অনেক বেশি মজার হয় এই নাস্তাটি, একেবারে তুলোর মতো নরম তুলতুলে হবে এই নাস্তাটি। আমি একটু ভেঙেও দেখাচ্ছি আপনাদের। আমার বাচ্চাদের তৈরি করে দিয়েছি, বাচ্চারা অনেক অনেক বেশি খুশি হয়েছে, এমনকি আমার বাচ্চারা বলেছে অনেক অনেক টেস্ট হয়েছে এই খাবারটি। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে আটা কিংবা ময়দা, যে কোনো একটা দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। আমি এখানে আটা নিলাম 1.5 কাপ পরিমাণ, আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, তবে আমি 1.5 কাপ নিয়েছি, যেহেতু আমার বাসায় জনসংখ্যা কম এজন্য আমি কম পরিমাণে নিয়েছি, আপনারা বেশি পরিমাণে নিতে পারেন। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখানে লাগবে ইস্ট। আমি এখানে 1 টেবিল চামচ ইস্ট দিয়েছি। আর এই ইস্ট যে কোনো সুপার শপে পেয়ে যাবেন আপনারা, এমনকি বড় বড় মুদির দোকানেও পেয়ে যাবেন। এখন এখানে আমি শুকনা উপকরণগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে, তারপরে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। একসাথে কখনোই জল দিতে যাবেন না, তাহলে একেবারে নরম হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। একটু ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে এখনে আমি সমান করে দিচ্ছি বাটিতে। সমান করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, হাত দিয়ে উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যেন এটা ড্রাই না হয়ে যায়। এখনে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই ঢাকনার ছিদ্রটা আটকিয়ে দিলাম। অবশ্যই যে ঢাকনা দিয়ে ঢাকবেন কোনো বাতাস যেন ভিতরে প্রবেশ না করে। আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এবার হচ্ছে এই ডোটা আবারও আমি মথে নিব। আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নিব। আর যত ভালো মথে নেওয়া হবে এই নাস্তাটা ততই সফট হবে। মথে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে একটা রুটি তৈরি করে নিতে হবে। আমি হাত দিয়ে রুটিটা তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই যে পাত্রে আপনারা রুটিটা তৈরি করবেন সেই পাত্রে একটু তেল মাখিয়ে নেবেন। আমার তেলটা মাখাতে মনে ছিল না, এজন্য উঠাতে একটু কষ্ট হয়ে গেছে। অবশ্যই তেল ব্রাশ করে নেবেন নিচে, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে উঠে যাবে।
উপর দিয়ে আমি একটু বেলন দিয়ে সমান করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু ময়দা কিংবা আটা ছিটিয়েও রুটিটা তৈরি করে নিতে পারেন, তবে না ছিটিয়ে নিলে তেলটা নষ্ট হবে না। যদি ময়দা কিংবা আটা দিয়ে বেলে নেন তাহলে দেখা যায় যে তেলটা নষ্ট হয়ে যায়, তেলটা পুড়ে যায়। এখন আমি এই যে চৌকা করে কেটে নিচ্ছি, যেভাবে কেটে নিচ্ছি আপনারা এভাবেও কেটে নিতে পারেন, যে কোনো শেপই দিতে পারেন। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিব। এই দেখেন উঠাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। নিচে যদি আমি একটু তেল ব্রাশ করে নিতাম আগে থেকে তাহলে এতটা কষ্ট হতো না। এখন এভাবে আমি সমান করে একটা প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার হচ্ছে উপর দিয়ে একটু দিয়ে দিলাম সাদা তিল। এটা অপশনাল, এটা যে দিতেই হবে এমন কোনো কথা নেই। এবার আমি আবারও 10 মিনিট রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। 10 মিনিটে এই নাস্তাগুলো আবারও ডাবল হয়ে গেছে ফুলে। এখনই চুলায় চলে আসলাম নাস্তাটা ভাজি করার জন্য। তেলটা দিয়েছি, আর তেলটা দেখেন একেবারে কুসুম গরম। কুসুম গরম থাকা অবস্থায় নাস্তাগুলো দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কখনোই হাইতে রাখা যাবে না, একেবারে লোতে রেখে এই নাস্তাটা প্রথমে ভাজি করবেন। দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট পরে দেখেন নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, আর নিচে কিন্তু এখনও পড়েনি। আমি নিচে 5 থেকে 6 মিনিট জাল করেছি। এখন এক এক করে নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে নিচের পাশটাও একটু ভাজি করে নিব। আবারও আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে গোল্ডেন কালার করে নিয়ে এসেছি। এখন হচ্ছে নাস্তাটা আমি নামিয়ে নিব তেল ছেঁকে। আপনারা কিন্তু হাই হিটে কখনো জাল করতে যাবেন না, তাহলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। একটু সময় নিয়ে ভাজি করবেন, দেখবেন নাস্তাটা একেবারে সফট প্লাস তুলোর মতো নরম হবে। নাস্তাগুলো ভাজি হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটু মাঝখান দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন একেবারে ভিতরটা তুলোর মতো হয়েছে আর কতটা নরম হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এই নাস্তাটা ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছে ভালো লাগবে। শুধু বাচ্চারা না, বড়রাও অনেক অনেক পছন্দ করবে এই নাস্তাটি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আর সবাই ভালো থাকবেন। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হব।